আজ ফলহারিনী কালীপূজার পুণ্যতিথিতে আমরা দর্শন করব একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ মা কঙ্কালীকে। আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলা। আপনারা সকলেই হয়তো কঙ্কালীতলা এসেছেন, দর্শন করেছেন এবং জানেন মায়ের মন্দিরের পার্শ্ববর্তী এই যে জলের কুণ্ডটি, এই পবিত্র কুণ্ডেই মায়ের কাঁখাল নিমজ্জিত থাকে। সে কারণে এটি পবিত্র কুণ্ড বলে মনে করা হয় এবং এর পবিত্র জল আমরা মস্তকে ধারণ করি। আর এই মায়ের মন্দির চত্বর ভক্তদের সমাগম শুরু হয়েছে। আজ ফলহারিণী তিথি, তাই মায়ের কাছে পূজা নিবেদনের উদ্দেশ্যে অনেক ভক্তই এসে উপস্থিত হয়েছেন। আমরাও এসে উপস্থিত হয়েছি মাকে দর্শন করবার জন্য এবং তার কৃপা লাভের প্রত্যাশায়। সেই সঙ্গে আজকের এই পবিত্র তিথিতে মাতৃ দর্শন করাবো আপনাদেরও, যারা ভার্চুয়ালি এই স্ক্রিনে মাকে দেখবেন। এবং মায়ের যে পাদুকা যুগল, সেই দুটি চরণ স্থাপন হয়েছে খুব সাম্প্রতিক কালেই, সেই চরণ দুখানিও আপনাদের দর্শন করাবো। ওই চরণ দুটি তো আমাদের জীবনের সার, সেই চরণেই আমরা সকলেই আশ্রয় প্রত্যাশী। তাই চলুন মাকে দেখি প্রাণ ভরে। আজকে এই ফলহারিণী অমাবস্যার বিশেষ সাজে মা সজ্জিতা হচ্ছেন, সেই প্রস্তুতি পর্ব আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। জয় মা কঙ্কালী।
ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
হাতের পাক লাগাবে না, একদম পাক লাগাবে না।
মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
আপনার লোক ডাকুন।
তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।